চুজ করতে দিলে সে লাইফ ইম্প্রেজনমেন্ট চুজ করতো হুইচ অফ দ্য হুইচ অফ দিস পজিশান ডাজ দ্য ল ইয়ার এনডোরস কোনটা পছন্দ করে কোন ধরনের পজিশনটাকে সেটা হচ্ছে আমরা দেখব টু লিভ অ্যানি হাউ ইজ বেটার দ্যান নট অ্যাট অল অর্থাৎ কোনো প্রকারে বেঁচে থাকাটা সম্ভব নাময় হাউ লং ওয়াজ দ্য ইনিশিয়াল বেড ইনিশিয়াল বেডটা ফাইভ ইয়ার্সের ছিল এবং পরবর্তীকালে ল ইয়ারের যেদের জন্য ফিফটিন ইয়ার্স হয়ে গেছিলো কিন্তু ইনিশিয়াল যেটা সেটা ফিফটিন ইয়ার্স ছিল হাউ লং ডাজ দ্য বেট এন্ড বিং এবং এটা ফিফটিন ইয়ার্স হু এক্সটেন্ডস দ্য স্টেংথ লেনথ অফ দ্য বেটের যে সেটা বৃদ্ধি করেছিল লয়ার নিজে হোয়াই ডাজ দ্য ব্যাঙ্কার স্টেক ইন দ্য বেট স্টেক জমা তার টু মিলিয়ন সে ল ইয়ারের জন্য জমা রেখেছিলো হাউ ডাজ দ্য ল ইয়ার স্টেক ইন দ্য বেট লয় ইয়ার কী করেছিল সেক্ষেত্রে হিজ ফ্রিডম তার স্বাধীনতাটাকে বাজিয়ে ধরেছিল হাউ ডাজ দ্য ন্যারেটর ক্যারেক্টারাইজ দ্য ব্যাংকার ফ্রেবুলাস আর হুইস ডিলাইটেড অ্যাট দ্য বেট এখানে ব্যাংকার ডিলাইট হয়েছিল অর্থাৎ ব্যাংকার খুশি হয়েছিল বেটে হুইজ ডাজ দ্য ব্যাংকার কনসিডার মোর হিউম্যান ব্যাংকার কোনটাকে মোর হিউম্যান মনে করেছে না সেটা আমরাও দেখব ডেথ মৃত্যুদণ্ডটাকে অর্থাৎ ধীরে ধীরে মরণের দিকে টেনে না দিয়ে সরাসরি মৃত্যুদণ্ড দেওয়ারাই ব্যাংকার বেশি পছন্দ করত। হোয়েন ডাজ দ্য পার্টি টেক প্লেস না পার্টিটা অনুষ্ঠিত হয়েছিল নাইটে হোয়াই ডাজ দ্য ব্যাংকার সে দ্য মিলিয়নস অফ দ্য রুবেলস আর এ ট্রিফিল ব্যাংকারের কাছে একটা ছোট্ট ক্ষুদ্র অংশ ট্রিফিল ছড়ার কিছুই নয় হাউ ডাজ দ্য ব্যাঙ্কার ফিল অ্যাবাউট দ্য বেট হোয়েন হি টক্স টু দ্য লয়ার অ্যাট ফার্স্ট লয়ারের সাথে যখন প্রথমবার কথা বলছে ব্যাংকার কী ফিল অনুভব করছে অ্যান এই বেটের বিষয়ে সেটা হচ্ছে অ্যাঙ্গার সেটাকে গিয়েছিল ইন দ্য অপিনিয়ন অফ দ্য ব্যাঙ্কার দ্য বেট ওয়াজ নন সেন্সিয়াল অ্যান্ড মিনিংলেস দ্য কোশ্চেন দ্য হোয়াট ওয়াজ দ্য অবজেক্ট অফ দ্য বেট অ্যারোস ইন দ্য মাইন্ড অফ দ্য দ্য ব্যাঙ্কার দ্য প্রিজোনার সাফার্ট সেভারলি ফ্রম লোনলিনেস অ্যান্ড ডিপ্রেশান সেটা হচ্ছে ফর দ্য ফার্স্ট ইয়ার অফ ইস কনফাইনমেন্ট দ্য পিয়ানো ওয়াজ সাইলেন্ট ইন দ্য লজ ইন দ্য সেকেন্ড ইয়ার সেকেন্ড ইয়ারে পিয়ানোটা সাইলেন্ট দ্য এ লেটার ইন দ্য সিক্স ল্যাঙ্গুয়েজ টু দ্য এটা হবে ইন দ্য কোর্স অফ ফোর ইয়ার হোয়াইন ডিড দ্য ডিড এন ইমেন্স কোয়ান্টিটি অফ বুকস কোয়াইট অর্থাৎ কোনো বাজ বিচার ছাড়াই পড়াশোনা করেছিল বইপত্র পড়েছিলো সেটা আমরা দেখব লাস্ট টু ইয়ার্স অফ হিজ কনফাইনমেন্ট এটা অ্যাকর্ডিং টু দ্য ব্যাঙ্কার এটা এ কার্স বেড ব্যাংকারের কাছে এটা অভিশপ্ত ছিল দ্য এক্সপেন্স এক্সপ্রেশন ডার্ক অ্যান্ড কোল্ড রেন ওয়াজ ফলিং ড্যাম উইন্ড ইটসেটরা সাজেস্ট দ্য স্টম দ্যাট এরোজ ইন দ্য মাইন্ড অফ ব্যাংকারের মানসিক অবস্থারের বর্ণনা দিচ্ছে এটা ইন দ্য স্টোরি হোয়েন দ্য ম্যাচ ওয়েট আউট দ্য ওল্ড ম্যান ওল্ড ম্যান অ্যান্ড উইথ ইমোশান ওল্ড ম্যান এখানে কথা বলা হচ্ছে দ্য হ্যান্ড রাইটিং অফ দ্য ওয়াজ ফাইন হ্যান্ড রাইটিংটা খুব সুন্দর ছিল দেন আফটার ফিফটিন ইয়ার্স অফ কনফাইনমেন্ট দ্য প্রিজনার ওয়াজ হাফ ডেট হয়ে গেছিল তার পনেরো বছরের জেলবন্দি দশাতে অ্যাজ দ্য অ্যাগ্রিমেন্ট অফ ডেট দ্য প্রিজনার উড রিগেন হিজ ফ্রিডম সেটা বেট অনুযায়ী আঠেরোশো পঁচাশি সালের চোদ্দোই নভেম্বর টুয়েলভ ও ক্লকে সে তার মুক্তি পাবে বন্দি থেকে অ্যাস পয়েন্টেড আউট বাই দ্য প্রিজোনার ইন দ্য সেট অফ পেপার ইন ফাইন হ্যান্ড রাইটিং হিড স্পাইসেস কী কী ঘৃণা করছে তো এখানে আমরা দেখবো যে ফ্রিডম লাইফ সব কিছু সে ঘৃণা করছে সো ডিএপশন উইল বি রাইট অ্যান্সার দ্য প্রিজোনার হ্যাড ট্রাঙ্ক ফ্র্যাগ্রেন্ট ওয়াইনসাং সঙ্গস হান্টেড অ্যান্ড ওয়াইল্ড এই সমস্ত যে কাজগুলো করছে হ্যাঁ ওয়াইন ড্রিঙ্ক করছে গান করছে এবং স্ট্যাগ হান্ট করছে ওয়াইল্ড বোর্ডস ওয়াইলস বোর্ড হান্ড করছে তো ফ্রম সেগুলো করছে ইন দ্য রিল্ম অফ বুকস অর্থাৎ বইয়ের জগতে ফ্রম হায়ার অ্যাজ দ্য প্রিজনার সি ইন দ্য সান রাইজ ইন দ্য রিল্ম অফ বুকস সেটা আমরা দেখব দ্য বোথ স্পিকস অফ এলবুডস অ্যান্ড মন্ট ব্ল্যাঙ্ক এই দুটো চূড়া থেকেই সেই সূর্য উদয় দেখছে বইয়ের জগতে গিয়ে ইন দ্য অপিনিয়ন অফ দ্য প্রিজনার রুইস্টম অ্যান্ড দ্য ব্লেসিংস অফ দ্য ওয়ার্ল্ড আর সেটা আমরা দেখবো অল অফ দিস অর্থাৎ এই সমস্তগুলো ওয়ার্থলেস ফ্লেটিং হ্যাঁ ইলুসরি ডিসেপটিভ অল অফ দিস এটার উত্তর হবে অর্থাৎ ইন দ্য ওপিনিয়ন অফ দ্য প্রিজোনার প্রিজোনার এখানে লয়ার লয়ারের অপিনিয়ন অনুযায়ী উইসডম ব্লেসিংস এগুলো সমস্ত কিছু ওয়ার্থলেস এবং ফ্লেটিং ইলুসরি ডিসেপটিভ সো অপশান হবে অল অফ দিস দ্য পিজনের অপশান দ্যপাইন্স দ্যাট মানটা ভুল আছে দ্যাট ওয়ান ডে ডেথ উইল ওয়াইপ আউট দ্য প্রাইড উইস্টম আদার ফাইনেস্ট কোয়ালিটিস ফ্রম দ্য ফেস অফ দ্য ওয়ার্ল্ড অ্যান্ড হি কম্পেয়ার্স দ্য ব্যাঙ্কার টু এটা দেখবো মাইজ বরোয়িং আন্ডার দ্য ফ্লোর হ্যাঁ এটা তুলনা করেছে আর কি জীবনটাকে অ্যাকর্ডিং টু দ্য ল ইয়ার দ্য ব্যাংকার হ্যাড টেকেন আইডিয়াসনেস ফর উটি দ্য পিজোনার রিনাউন্স দ্য টু মিলিয় প্রুভিস থটস ইন অ্যাকশান হোয়েন দ্য ব্যাংকার গট হোম ফ্রম হিজ লজ আফটার ফিফটিন ইয়ার্স অন হিস অ্যান্ড রিমোশন কেপটিং ফ্রম আওয়ার্স ফ্রম স্লিপিং দিস ডিউ টু হিজ এটা তার রিট্রিবিউশনের জন্য হচ্ছে ఆ హాట్ ఓజ ద సజెక్ట్ఫ్ ద ఇని డిస్కషన్ అట్ ద్య బెంకర్స్ పార్టీ క్యాపిటల్ పనిషమెంట్ సెట్ హావు లంగ్ ఓజ్జ దయర్ సోజ టూ స్టే ఇన్ ద సలిటరీ కన్ఫైైన్మెంట్ సో ఫిఫ్టీ ఇయర్స్